নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Nadia YouTube channel.
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বন্ধুগণ, আজ রানাঘাটের জাগ্রত জনতা, হিন্দুত্ব প্রেমী, ভারত প্রেমী, রাষ্ট্রপ্রেমী জনতা রাস্তায় নেমেছে। বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে সারা ভারত তথা বিশ্বে তার প্রতিবাদ হচ্ছে। এই প্রতিবাদে আমরাও সামিল হয়েছি। বাংলাদেশের কিছু মাথা খারাপ লোক, উগ্রপন্থী, তারা পাকিস্তানের মদতে ভারতের জাতীয় পতাকাকে অপমান করছে। স্কুলে রাস্তায় জাতীয় পতাকা রেখে দিয়ে মারানো হচ্ছে। ভারত একটি শান্তিপ্রিয় উদারপন্থী দেশ। যুগ যুগ ধরে আমরা বিশ্বকে শান্তির বাণী শুনিয়েছি।
সরকার নিপাত যাক। এই বাংলাদেশের অত্যাচারী মৌলবাদী সরকার নিপাত যাক।
এই সিকু মাকুর বিরুদ্ধে
আমরা রাস্তায় নেমেছি, একটাই আমাদের ক্ষোভ, আমাদের বাংলা ওপার বাংলার যে সমস্ত হিন্দু সনাতনী ধর্মের মন্দির আমাদের মা বোনদের টর্চারিং মুসলমানরা করছে, আমরা যার জন্য ক্ষোভ মিছিলে নেমেছি। আমরা ইন্ডিয়ার আমাদের সকল হিন্দু ভাইরা, হিন্দু মা বোন এবং আমাদের যত ধর্ম আছে, আমাদের সবাই এক ছাতার তলে এসে আমরা নেমেছি। আমাদের হিন্দু ভাইদের প্রাণে যেন কোনো আঘাত না করে, আমাদের হিন্দু ভাইদের মাদের আমাদের ধর্ম মন্দির এসব যেন কেন ভাঙছে, আমরা এর প্রতিবাদ চাই। আমরা এর চাই আমরা সুবিচার, নাহলে আমরা মুসলিমদের ছাড়বো না। আমাদের দরকার হয় মুসলিম মসজিদের ভেঙে দেবো, আমাদের দরকার হয় মুসলিম ভাইদের কেটে কুচিয়ে দেবো। জয় শ্রীরাম। সর্ব হিন্দু বান্ধব, হিন্দু সর্বভারতীয় সংগঠন, সর্ব আমাদের হরিগুরু চাঁদ, রাধা গোবিন্দ, রাম সীতা সবাই এক ছাতার তলে নেমে আমরা আন্দোলন করব, চালিয়ে যাব। মুসলমানরা কেন আমাদের ধর্মের প্রতি আঘাত করছে? নমস্কার, নমস্কার। সুধাংশু হাজরা, কাঁচরাপাড়া।